আমাকে একটা মেয়ে প্রপোজ করেছিল। মেয়েটা দেখতে তেমন ভালো না। আমি তার প্রপোজালটা রিজেক্ট করেছিলাম। বলেছিলাম আমি তোমাকে লাইক করি না, আমি তোমার বান্ধবী রূপাকে পছন্দ করি, প্লিজ আমাকে আর ডিস্টার্ব করবে না, পারলে আমাকে একটু হেল্প করো।
কিন্তু আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
আমাকে সত্যিই ভালোবাসো?
হুম, অনেক ভালোবাসি।
যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার বান্ধবীর সাথে আমার রিলেশন করিয়ে দিবে।
এটা কেমন করে সম্ভব? আমার ভালোবাসার দুয়াই দিয়ে তুমি রূপার সাথে রিলেশন করতে চাও?
ফারিয়া ক্লাস না করে কাঁদতে কাঁদতে চলে যায়। মেয়েটা সারাক্ষণ আমাকে ফলো করতো, আমার সাথেই পড়তো। কলেজ জীবনের ঘটনা। পরদিন রূপা ক্লাসে আসে। রূপাকে আমি প্রপোজ করি। রূপা কিছুতেই রাজি হয় না। রূপা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু
আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন?
এত কেন বোঝাতে পারবো না? আমি কারোর সাথে রিলেশন করব না।
কিন্তু আমি যে তোমাকে অনেক বেশি ভালোবাসি, প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করো রূপা।
যাও তো, এগুলো শুনতে আমার ভালো লাগে না, আমাকে আর ডিস্টার্ব করবে না।
আমি চলে আসি রূপার কাছ থেকে, আর মনে মনে ভাবি ফারিয়াকে নিয়েই রূপাকে সিস্টেম করাতে হবে। কয়েকদিন পর ফারিয়া কলেজে আসে। আমি ফারিয়ার কাছে যাই। ফারিয়া, তোমার সাথে আমার কথা আছে।
জি বলো।
তুমি আমাকে ভালোবাসো?
শুধু বাসি না, সারা জীবন বাঁচতে চাই।
তাহলে রূপার সাথে আমার রিলেশন করিয়ে দিতে হবে।
পারবো না সেটা। আমার ভালোবাসার মানুষকে অন্য কারো হাতে তুলে দিতে পারবো না।
আচ্ছা, আমি এখন ওই হাত কাটবো। যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে রূপার সাথে রিলেশন করিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, হাত কাটতে হবে না। আমি চাই না আমার ভালোবাসার মানুষটির কোনো ক্ষতি হোক।
তারপর অনেক কষ্ট করে ফারিয়া রূপাকে রাজি করায়। রূপার সাথে আমার রিলেশন করিয়ে দেয়। অনেক হ্যাপি আমি। মনের আশাটা পূরণ হয়েছে। আমি রূপাকে পেয়েছি। জানু, কই তুমি?
আমি কলেজের সামনে।
উপরে আসো।
কোন উপরে?
ফুচকা হাউসে দ্বিতীয় তলায়।
আচ্ছা একটু ওয়েট করো।
রূপা তার বান্ধবীদের নিয়ে আসে, সাথে ফারিয়া আসে। হা কর বাবু।
আচ্ছা তুমি আমাকে এত ভালোবাসো?
হুম পাগলি, অনেক ভালোবাসি। ফারিয়া অন্যদিকে ঘুরে আছে রূপা বলে।
কী রে, তুই কাঁদছিস কেন ফারিয়া? আমার ভাই অসুস্থ তাই কান্না পাচ্ছে। আচ্ছা তোরা থাক, আমি যাই।
এভাবে ভালোই চলছিল আমাদের রিলেশনশিপ। একদিন রূপা আমাকে রাতে ফোন দেয়।
বাবু, আমাকে ভুলে যাও।
ধুর, মজা করা বাদ দাও তো।
আমি মজা করছি না, আমার বিয়ে ঠিক করেছে, ছেলে বিশাল বড় লোক, ভুলে যাও প্লিজ।
ভুলে যাওয়া মানে আমি তোমাকে বিয়ে করব।
সেটা সম্ভব হবে না। আর তোমার তো এখনও লেখাপড়া শেষ হয়নি, আর বাবা তোমাকে মেনে নেবে না, প্লিজ ভুলে যাও। আমি আর কলেজে আসবো না, আর আমার নাম্বার চেঞ্জ করব, আর কথা হবে না। ভালো থাকো, বাই।
অনেক ভালোবেসেছিলাম রূপাকে, সে আর নেই। অনেকদিন কলেজে যাই না। একদিন একটা আননোন নাম্বার থেকে কল আসে। হ্যালো,
আমি ফারিয়া। কি হলো, কলেজে আসো না কেন?
যার জন্য কলেজে যাব সে তো আর নেই।
হুম, রূপার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি।
আচ্ছা, আমার সাথে দেখা করতে পারবে?
আচ্ছা কোথায়?
কাল তাহলে কলেজে এসো।
ঠিক আছে। পরদিন আমি কলেজে যাই, ফারিয়ার সাথে দেখা করি। হুম চলো।
চলো এই ফাঁকা জায়গাতে বসি। কি মন খারাপ অনেক?
হ্যাঁ অনেক মন খারাপ
কি জন্য?
তোমার জন্য।
আমার জন্য কেন?
তোমাকে অনেক কষ্ট দিয়েছি তাই।
কই, আমি তো কোনো কষ্ট পাইনি।
আচ্ছা তুমি এখনও কি আমাকে ভালোবাসো?
হুম, বাসি তো। তুমি না বাসলেও আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব।
সরি,
সরি কেন?
তোমাকে অনেক কষ্ট দিয়েছি তাই।
কই, তাতে আমি কোনো কষ্ট পাইনি।
এখন ভালোবাসতে চাই।
হুম।
রূপার মতো আবার চলে যাবে না তো? আমি
না, যাব না।
যে গরিব ছেলে,
সেটা দেখে আমি তোমাকে ভালোবাসিনি।
আমি যে তোমাকে দামি পোশাক কিনে দিতে পারবো না।
কম দামি হলেই চলবে।
যদি তাও না এনে দিতে পারি,
তাহলে পুরাতন কাপড় সেলাই করে পরবো।
যদি তোমাকে দামি গাড়িতে না উঠাতে পারি,
তাতে কি হয়েছে, রিক্সা দিয়ে ঘুরবো।
যদি তাও না পারি,
তাহলে তোমার হাত ধরে সারা শহর ঘুরবো।
যদি তোমাকে ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে না পারি,
তাতে কি হয়েছে, তাহলে যাব না।
যদি বড় অট্টালিকাতে থাকতে দিতে না পারি।
তাতে কি হয়েছে, তোমাকে ভালোবেসে কুঁড়ে ঘরেও থাকতে পারবো।
I love you.
I love you too.
এখন ফারিয়া আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। আসলে আমরা মানুষ চিনতে বারবার ভুল করি। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমাকে কোনোদিন ছেড়ে চলে যাবে না। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমাকে কখনো কাঁদতে দিবে না। সে নিজে কাঁদবে অথচ তোমার মুখে হাসি ফোটাবে। তাকেই ভালোবাসা উচিত। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, বরং যে ভালোবাসে তাকেই ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না।